বেশ মজার ব্যাপার। হ্যাঁ বন্ধুরা, বেশ মজার ব্যাপার, আবার খুব মাথা গরমেরও ব্যাপার। একটা ছেলে কি করে জানতে পারলো যে ঠিকঠাক দিতে পারে না, ঠিকঠাক ওর থাকে না বেশিক্ষণ, মানে বুঝে নাও আমি কি বলতে চাইছি, কথাটা কিন্তু আমি বলছি না, কথাটা ওই দিক থেকে বেরিয়ে এসেছে। কি করে জানতে পারলো গামলাকে বেশিক্ষণ ফোগলা মিটাতে পারে না? এবং এই কথাটা সন্দীপের বেলাতেও বলেছিল। হ্যাঁ বন্ধুরা, সন্দীপের বেলাতেও বলেছিল সন্দীপ পোষাতে পারে না, সন্দীপের বেশিক্ষণ থাকে না। কে বলেছিল? এটা মরকট বলেছিল। আজকে সেম কথা ফোগলার বেলাতেও মরকট বলছে। বুঝতে পারছে কি করে? ও কি করে বুঝতে পারছে? যে মেয়েটার সাথে হয় সেই মেয়েটা তো বুঝতে পারবে, মরকটের তো বোঝার কথা নয়। তার মানে তো কিছু একটা আছেই। তার মানে কি মরকটকেও ওই ফোগলার মতো ক্যামেরার সামনে একটু সরিয়ে দেখাচ্ছে? হ্যাঁ না মরকটও সেটা বলছে আমার বউকে আমি এত টাইম দিতে পারি? ব্যাপার তো কিছু একটা আছে, না হলে মরকট এই কথাটা বলতে পারে কি করে? আর একজন তো বলছে ক্যামেরার সামনে দেখিনি গামলা ফোগলার সাথে এই করেছে, গামলা ওই করেছে, আমরা ক্যামেরাতে দেখিনি, ভিডিও টু ভিডিও করব। ভিডিওর মধ্যে যখন আমরা কোথাও দেখিনি যে টোটোতে চেপে আরেকজনের সাথে প্রেম করছে, তাহলে গামলার এগেনস্টে কেন যাব আমরা? আমি গামলার হয়েই কথা বলবো। তাহলে তাকে প্রশ্ন করছি আমি, তুমি তো এটাও দেখোনি সন্দীপের সাথে যাকে জড়িয়ে নিয়ে তুমি ভিডিও করেছো, যাকে সবাই এখানে চেনে, তার কোনো নাম ব্যাখ্যা দেব? ওই যে এখন গামলার কোনো পুরুষ এবার হবে না, ষাঁড়ের দরকার, বুনো কালো ষাঁড়ের দরকার, ঠিক আছে? সেরকমই একটা এখানে একজন আছে, সেই ষাঁড়টাকে দিয়ে কাজে দেওয়া নাকি মেয়েতে মেয়েতে তো কি হয়েছে, মেয়ে ষাঁড়। তো যাই হোক, সে এই কথাটা বলছে, তার কথা উত্তরই আমি দিচ্ছি, বাইরে যাব না। যে কথাটা বলেছে তার কথারই ছোট্ট করে, তাকে প্রায়োরিটি আমি দিতে চাই না। সে বলছে গামলার কিছু দেখেনি, গামলা সুন্দরীর কিছু ভিডিওতে দেখেনি, এগুলো বাইরের কথা, আমি সেটা নিয়ে বলবো না, যেদিন ভিডিওতে দেখবো সেদিন প্রতিবাদ করব। তাহলে এই জিনিসটা আমিও বলছি, সন্দীপের বেলায় দেখেছিলে? সন্দীপের বেলায় দেখে কথা বলেছিলে? সন্দীপ কোনো মেয়ের সাথে বৌদি বৌদি করে ভিডিও করেছো, সন্দীপের ভিডিওতে তাকে দেখেছিলে সেই মেয়েটাকে? তাহলে কেন সন্দীপকে বলেছিলে? প্রশ্নটা তোমার দিকে তুললাম, ঠিক আছে? তুমি গামলার বেলায় যদি বলতে পারো, তাহলে সন্দীপের বেলাতেও এই কথাটাই হবে না? সন্দীপের বেলাতে তো কোনো নোংরামো দেখোনি তার চ্যানেলে, তোমাদের কথা অনুযায়ী, তাহলে কেন তুলেছিলে?
অন্যের বেলায় বলতে পারো না, খুব চালাক নিজেকে মনে করো, কারণ তুমি সেই লেভেলেরই নোংরা মেয়ে ছেলে, তাই নোংরাকে সাপোর্ট করবে, ঠিক আছে? আর এরা তো এই ঘোড়ামুখী নিজের পিঠ বাঁচাবার জন্য এখনো বলছে, কারণ এও নিজেও নোংরা। ফোন এসেছিল, যাই হোক, তো নোংরা নোংরাকেই সাপোর্ট করবে। তাহলে আজকে কেন সন্দীপের ক্ষেত্রে এইগুলো আর গামলার ক্ষেত্রে কেন নয়? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। কিছু কথা তো বলার আছে, কিন্তু তবে আমি গামলাকে একটা কথা বলি। তোর শরীরে এত জ্বালা, এত শরীরের জ্বালা হতে পারে, হ্যাঁ এত হতে পারে, তোকে কেউ মিটাতে পারছে না, সেটা কিনা মরকট ভালো করে বলতে পারছে। আসছি মরকটের কথায় আসছি আমি, তার আগে আমি ফোগলাকে বলি। ফোগলা, তুই জ্বালা মিটাতে পারলি না সিরিয়াসলি? পাশে কি কলা গাছ আম গাছের গোড়া টোড়া পাসনি? গদি কেটে একদম স্বাদ মিটিয়ে দিতে পারতিস, পেছনের সামনে একসঙ্গে কলা গাছের গোড়া আম গাছের গোড়া ঢুকিয়ে দিতে পারতিস। সরি বন্ধুরা, কিছু মনে করো না, মানে আমি একটা মেয়ে হয়ে বলছি, এত জ্বালা, এত জ্বালা, একটার পর একটা এক্সচেঞ্জ করেই যাচ্ছে, কার কতক্ষণ থাকে, যার বেশিক্ষণ থাকবে সে টিকতে পারবে গামলার সাথে, আর যার বেশিক্ষণ থাকবে না সে টিকতে পারবে না। আমি একটা মেয়ে হয়ে বলছি, নিজের লজ্জা লাগছে, নিজের লজ্জা লাগছে। আজকে এই কথাগুলো কে বলছে? মরকটের মুখ থেকে শুনতে পাচ্ছি, মরকট বলছে মানে ফোগলার বেশিক্ষণ থাকতো না, তাহলে কি করে গামলার পোষাবে? বাহ বাহ রে বা পুরুষ। সব থেকে কথা হলো তুই কি করে জানলি, তুই কি করে বুঝতে পারলি? এটা কিন্তু ভাববার বিষয় বন্ধুরা। আর একটা কথা আমি শুরুতে বলে দিই তোমাদেরকে, আমি একটা কথা বলেছিলাম যে যাদেরকে তোমরা সাপোর্ট করছো, যারা তোমাদের I wash করছে তারা কিন্তু মিথ্যা, এরা I wash করছে। যারা তোমাদেরকে বোঝাতে চাইছে আমরা সত্যি কথা বলছি। দেখো আজকে ডেটে এসে আমার আর ধরিত্রীর কথাই মিলে গেল। আমি বললাম না, আমি আর ধরিত্রী যেটা বলি একদম প্রমাণ সমেত নিয়ে প্রমাণ রেখে কথা বলি, এটা সত্যি কথা। কিন্তু আমাকে আর ধরিত্রীকে এরা নোংরা নোংরা অকথ্য ভাষায় এই মরকট এবং ঘোড়ামুখী এবং চোনা বাজে ভাষায় অ্যাটাক করেছিল। আজকে দেখো এদের গালে সপাটে জুতোর বাড়ি পড়লো, কিন্তু সেটা কোনো ব্যাপার নয়, তোমরা বুঝেছো এটাই যথেষ্ট। তোমরা যে এসে কমেন্টে বলে যাচ্ছ না যে সোমা তোমাদের কথাটাই ঠিক, তোমাদেরকে প্রথমে ভুল বুঝেছিলাম, কিন্তু তোমরা যেটা বলো সঠিক, তোমরা সঠিক মানুষের পাশে দাঁড়াও। আজ থেকে এটা বুঝে গেছি, অনেকে অলরেডি আগেই বুঝে গেছে, আর কিছু কিছু মানুষ যারা বোঝোনি তারা কমেন্টে লিখে যাচ্ছ। আমরা খুব খুশি হচ্ছি যে তোমরা এটা বুঝতে পেরেছো। তাই বলছি যে আমরা যেটা বলবো আমাদের চ্যানেলের দিকে নজরটা রেখে রাখো, সত্যিটাই তুলে ধরবো, মিথ্যাটা তুলে ধরবো না। মিথ্যাটা কোনোদিন তুলে ধরিনি আর মিথ্যার পাশে দাঁড়াইনি। আর যদি দাঁড়িয়েও বুঝতে পারি মিথ্যা, সঙ্গে সঙ্গে তাকে তুলোধনা করে সরে আসি। এটা আমাদের, দেখো মানুষ তো সব বুঝতে পারে না কে ঠিক কে ভুল, কোনো কোনো ক্ষেত্রে ভুল হয়ে যেতে পারে, কিন্তু দুদিন বাদে বুঝে যায় যে ভুল মানুষের পাশে দাঁড়িয়েছি, দাঁড়ানো যাবে না।
তখন কিন্তু সরে আসি, সেটা তোমরা শুরু থেকে দেখেছো। এবার আসি মেন কথায়। এই যে গামলার এত চাহিদা, একটার পর একটা ছেলে এক্সচেঞ্জ করছে, হ্যাঁ, তাহলে আমি একটা কথা বলি বন্ধুরা, আজকে এর যে চাহিদা কেউ মেটাতে পারছে না। দেখো আজকে কথাটা শুনতে খারাপ লাগলেও কিন্তু এটাই সত্যি, এটা তোমরাও মনে মনে ভাববে যে সোমা কথাটা ঠিক বলেছে। হ্যাঁ, আমি মুখের সামনে বলে দিচ্ছি, তোমাদের এটা শুনতে খারাপ লাগবে। তাহলে গামলাকে সোনাগাছিতে যেতে হয় কেন বলছি? সোনাগাছিতে যেসব মেয়ে ছেলেরা আছে সারাদিন কতগুলো কাস্টমার ঢোকে টাকার জন্য, আর এর জ্বালা মেটাবার জন্য টাকাও ইনকাম হবে আর জ্বালাটাও মেটাতে পারবে। ডেলি 10টা করে পুরুষ একই রুমে ডেলি ডেলি ঘন্টার পর ঘন্টা 10টা করে পুরুষ আসবে আর ওর জ্বালাটা মিটিয়ে দিয়ে যাবে। ডেলি 10টা করে যদি মেটায় 30 দিনে ওর জ্বালা মিটে যাবে, মানে সারা বছর ওর জ্বালা মিটে যাবে, কারোর সংসারটা ভাঙবে না। ওকে তাহলে ওই জায়গাতেই বসিয়ে দিতে হয় ওর জ্বালা মেটাবার জন্য, তাহলে ওকে ওই জায়গাতেই ওর মানে স্থান হওয়া উচিত। কি বন্ধুরা, এইভাবে মানে এক একটা ছেলের ভবিষ্যৎ নষ্ট না করে যারা অ্যাকচুয়ালি যেসব পুরুষরা যায় নোংরা জায়গায়, তো সেখানে চলে যাক, নোংরা পুরুষরা যাবে আর তোর জ্বালা মিটিয়ে দেবে। কি বন্ধুরা, কথাটাকে আমি ঠিক বলেছি? না হলে যদি না যেতে পারে লাস্টে আমি তো বলবো আমি তোর জ্বালা মিটিয়ে দেবো। হ্যাঁ গামলা, আমি তোর জ্বালা, আমি একটা মেয়ে হয়ে বলছি আমি তোর জ্বালা মিটিয়ে দেবো, ঠিক আছে? তুই শুবি, আমি কলা গাছের গোড়া, আম গাছের গোড়া পেছন দিকে সামনের দিকে দিয়ে তোকে আমি জ্বালা মিটিয়ে দেবো। শুনতে তোমাদের খারাপ লাগলে আমি বলতে বাধ্য হচ্ছি, আমি একটা মেয়ে হয়ে আমি এসব দেখে না আমার লজ্জা লাগছে। গামলা ফোকলাকে বলছে আমার জ্বালা কেউ মেটাতে পারে না, আমার তো চাহিদা নিয়ে দরকার। আর সেখানে মরকট কি বলছে যে ওর বেশিক্ষণ দাঁড়ায় না, ওর বেশিক্ষণ দাঁড়ায় না। তুই কি করে জানতে পারলি? এটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন। আমি তো মরকটের বউকে বলবো যে খুব সাবধান কিন্তু, তোমার না আবার ঘরে অশান্তি লাগে। আমার তো মনে বলছে নাহলে ও এতটা কি করে ডিপলি বুঝতে পারলো যে ফোকলা পারে না, আগে সন্দীপকে বলছিল, হ্যাঁ কি করে? তার মানে কি তুই কতক্ষণ তোর বউয়ের সাথে থাকতে পারিস? এইগুলো বলতে ঘৃণা লাগছে, বাট বলতে হচ্ছে। হ্যাঁ, সেটা কি গামলার সাথে আলোচনা করেছিস? আর গামলা তোর সাথে আলোচনা করেছে? এসব কথা তোর সাথে আলোচনা করেছে? একটা মেয়ের সাথে মানায়, তোর সাথে করেছে? গামলা তোর সাথে করেছে মরকট? অবশ্য তুই সবার সবটা জানিস, যেমন শুটকি ঘোড়ামুখীর সবটা জানতিস, ঘোড়ামুখীর যে সাইজ, ব্রাশ সাইজ বলতে বাধ্য হচ্ছি, সেটা নাকি তার স্বামী জানতো না, তুই জানতিস। এই কথাগুলো তুই বলেছিস। আজকে গামলাকে ফোগলা দিতে পারে না, ফোগলার কতক্ষণ থাকে সেটাও তুই জেনে গেছিস। সন্দীপের বেলাতেও তুই বলেছিলিস, গামলার ফোগলার বেলাতেও বলছিস, একদম সেম কথা। কিছু তো একটা ব্যাপার আছেই, তোর সাথে এই আলোচনাগুলো হয়েছে, তার মানে তুই নোংরা চরিত্রের, তার মানে তুই নোংরা চরিত্রের পুরুষ, শুধু ফোগলা নয়, তার মানে তুইও মরকট, তুইও, ঠিক আছে, ওই যে সঞ্জয় ঘোষের মতো তুইও রেপিস্ট মাইন্ডেড পুরুষ। সঞ্জয় ঘোষ যেমন রেপ কর, তুইও রেপিস্ট, বুঝেছিস?
সঞ্জয় ঘোষ না, ভুলে গেছি ওর টাইটেলটা ঘোষ, তাই জন্য একটু থেমে গেলাম। ঘোষ না কি গো, যাই হোক, যেটা তিলোত্তমার কেসের রেপিস্ট মাইন্ডের এরা। এই জায়গাটা আমার বারবার প্রশ্ন করছে বন্ধুরা, আমি সারা রাত ভাবছি এই জায়গাটা আমার, মানে সারাক্ষণ ভাবছে ও কি করে মরকট বলতে পারছে যে ওর বেশিক্ষণ থাকে না। তার মানে এটা বলতে চাইছিস বেশিক্ষণ থাকে না বলে তোদের এই গামলার পাশে তুই দাঁড়িয়েছিস বলে তাহলে গামলাকে এক্সচেঞ্জ করেই যেতে হবে, এক একটা ছেলের ভবিষ্যৎ নষ্ট করতে হবে। তুইও তো একটা ছেলে, হ্যাঁ, তুইও তো একটা ছেলে হয়ে কি করে বলছিস? আর বলছিস নিরীহ হয়ে, এ নিরীহ বলতে চাইছিস? আজকে আমরা যা কিছু এভরিডে বলে গেছি সব কটা সত্যি হচ্ছে, ঠিক আছে? সবে তো শুরু হয়েছে। তোর মুখে মরকট আজকের ডেটে আমি বলে গেলাম, তুই জুতোর বাড়ি খাবি, ঠিক আছে, মেয়েদের হাতেই জুতোর বাড়ি খাবি। আর তুই যে ভুল মানুষের পাশে দাঁড়িয়েছিস সেটা আমি কাল প্রমাণ করে দিয়েছি, আজ সকালেও প্রমাণ করে দিয়েছি, আবারও বলছি তোর কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। তুইও রেপিস্ট মাইন্ডের পুরুষ না হলে কি করে বলতে পারলি এই কথাটা? তোকে গামলা এই কথাটা তোর সাথে আলোচনাটা করেই কি করে? তুই যদি ভদ্রবাড়ির ছেলে হয়ে থাকিস তাহলে তোর সাথে মরকট এই গামলা তোর সাথে এই আলোচনাটা করে কি করে? গামলা যদি আলোচনা না করে তাহলে তুই কি করে জানলি? এই ভাবনাটা আমার মাথায় কিন্তু সারাক্ষণ আসছে। তার মানে তোর সাথে এই আলোচনা হয়েছে। বন্ধুরা কি বলছো তোমরা, ঠিক বলছো তো? আমার কথাটাই তোমাদের কাছে কি মনে হচ্ছে? সত্যি সন্দীপকে এখনো নোংরা বলে যাচ্ছিস? আজকে যে মেয়েটা নোংরা সবটা সবার সামনে চলে এলো, তারপরেও সন্দীপকে বাজে কথা বলতে তোর খুব ভালো লাগছে না? এখন সন্দীপের সাথে ফোগলাকেও বলছিস, আর মেয়েটা সতী, সবাই ওকে ঠকাচ্ছে, ও ভালো, তাহলে ও কেন প্রেম করছে? ও তো ভালো, সবাইকে ঠকাচ্ছে। একটা মানুষের বিতৃষ্ণা চলে আসে, বিতৃষ্ণা যে আমি যে ছেলেকেই ধরছি সেই ছেলেই আমাকে ঠকাচ্ছে, তাহলে আমি কোনো প্রেম করবো না, আমি একা জীবনযাপন কাটাবো। কাটাচ্ছে না কেন? ও খুব তো জ্বালা। ওই তো বললাম তিনটে অপশন আছে জ্বালা মেটাবার। এক, আমি মেটাবো ওর জ্বালা যদি আসে আমার কাছে, আম গাছের গোড়া আর কলা গাছের গোড়া। আর একটা অপশান আছে, আর তিনটের একটা হলো, আর দুটো অপশান আছে। এক, যেতে হবে ওকে সোনাগাছিতে ডেলি 10টা করে। আর একটা অপশান আছে, সেটা হলো বুনো সার, সারের গোতা এবার খাইয়ে ওর জ্বালা মেটাতে হবে। আর কিচ্ছু অপশান নেই। এবার দিনের পর একটা একটা করে ছেলে এক্সচেঞ্জ করবে, সেই তো সোনাগাছির মেয়ে ওকে বলবে, তার থেকে ও এই কাজটা করুক না। আর তোরা এই মানুষটাকে সাপোর্ট দিচ্ছিস সব সময়, তোরা অন্যায়কে সাপোর্ট দিয়ে গেছিস, ঠিক আছে? অন্যায়কে সাপোর্ট দিতে দিতে আজকে কোন লেভেলে এসেছিস। আবার বলছিস একটা মা, আবারও বলছিস মা, হ্যাঁ? সন্তানের প্রতি যদি ওর ভালোবাসা থাকতো, সন্তানের জন্য লড়াই করতো, নিজের জ্বালা মেটাবার জন্য, কমর মেটাবার জন্য চারিদিকে ঘুরে বেড়াতো না, না প্রত্যেকটা ছেলেকে ঠকাতো না, ঠিক আছে? একদম না। এই সেবক দাদা আর এই মরকট দুদিন বাদে লাইসেন্স করে দেবে ওকে, আমার তো ডাউট হচ্ছে মরকটের বউকে আমি একটাই কথা বলবো, খুব সাবধান, তোমার সংসারও কিন্তু ভাঙতে বসেছে। এসব আলোচনা যদি গামলার সাথে হয় তাহলে তার মানে কতটা ডিপলি মরকটের সাথে, কতটা ডিপলি একটা ছেলের সাথে একটা মেয়ে কখন বলে এসব কথা, তার সাথে কিছু একটা ডিপলি ব্যাপার থাকে তখন না বলে। একটা মেয়েকে বলা যায়, একটা মেয়ে হয়ে মেয়েকে বলা যায়। গামলা যদি আমাকে বলতো ওটা আলাদা ব্যাপার, ওর মাকে বলতো ওটা আলাদা ব্যাপার, বান্ধবীকে বলতো আলাদা ব্যাপার, কিন্তু একটা ছেলেকে এইভাবে বলেছে যে ফোগলা বেশিক্ষণ, তারপরে সন্দীপের বেলাতেও বলেছিল, এটা কখন বলে? নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। তাই মরকটের বউকে বলবো খুব সাবধান, ঠিক আছে? তোমার বরের অনেকক্ষণ থাকে, তাই সবারটা নিয়ে তোর বেশিক্ষণ থাকে না। এই তোর কতক্ষণ থাকে রে মরকট? হ্যাঁ, তোর কতক্ষণ থাকে? জানোয়ার, ছোট লোক, এত শরীরের জ্বালা না, তারপরেও বলিস বাচ্চা মায়ের কাছে যাবে। একটা মায়ের সঙ্গে সবাই মিলে এরকম করছে, হাত মিলিয়ে এরকম করছে, ফোকলার সাথে হাত মিলিয়ে এরকম করছে, বলতে লজ্জা লাগে না? মা মা হলে তো মায়ের লড়াই করতো, কামড়ের জ্বালা মেটাবার জন্য নয়। যত সব নোংরা। আমার মুখ দিয়ে বন্ধুরা অনেক কিছু বেরিয়ে যাচ্ছে, কেননা এই নোংরা মেয়ে ছেলের জন্য আমি কি ভদ্রভাবে কথা বলবো বলো তো? কি ভদ্রভাবে কথা বলবো? সোনাগাছির মেয়েদের সঙ্গে কি ভদ্রভাবে কথা বললে সোনাগাছির মেয়েরা বুঝবে? বুঝবে কি তোমরা বলো, বুঝবে? বেশ্যাপট্টির মেয়েরা কি বুঝবে? ভদ্র ভাষায় বুঝবে না, তাদেরকে সেই ভাষাতে বলতে হবে। কতটা দূষিত করছে, তারপরেও এর পাশে কে দাঁড়ায়? এর পাশে যারা দাঁড়াবে তাকেও তুলোধনা করব। মরকট দাঁড়িয়েছে, সেবক দাদা আছে, আর দেখি কে কে আছে, চুনা আছে, এদের সব কটাকে দেবো। আর একজন আছে সার, তাকেও দেবো, সব কটাকে তুলোধনা করব। এই নোংরাটাকে প্রশ্রয় দেওয়া মানে, হ্যাঁ, অসভ্য, তার মানে এরা নিজেরা নোংরা। ফোগলাকে তো পরের কথা, ফোগলাকে আসছি, ঠিক আছে? প্রত্যেকটা বার ছেলেটাকে ঠকাবি, এই ছেলে ওই ছেলে ঠকাবি, আবার ভালোবাসার গাম, ওরে মা গো, আবার রিলস দিয়েছে গামলা, এমন রিলস দিয়েছে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, সেটা নিয়ে আসছি নেক্সট ভিডিওতে। চলো এটুকুই থাক, পরে আসছি। আর চোনা তুই রেডি থাক, তোকে এখন আমি এই ভিডিওটা দিতে পারলাম না, 15 মিনিটে একটু বেশি হয়ে গেল। আসছি বন্ধুরা, একটাই কথা বলবো তোমাদেরকে, সত্যের পাশে থাকো। আজকে সন্দীপের জয়, আরও জয় হবে। আর আমরা যে সত্যের পাশে আছি, ঠিক আছে, সেটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। আর এখানে এরা নিজেদের স্বার্থে দাঁড়িয়েছে, কি সন্দীপের পাশে বলো কি গামলার পাশে বলো, আর নোংরাকে সাপোর্ট করেছে। আমি বলতে একদম ভয় পাই না, সৎ সাহস আছে আমার বলার। এত জ্বালা, কলা গাছ আম গাছ যা গাছ আছে তোর পেছনে সামনে আমি ভরে একদম তোর জ্বালা আমি মিটিয়ে দেবো, আমি মেয়ে হয়ে বলছি।